এভাবে তাক কিছুক্ষণ শুকিয়ে যাবে।
আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন আরও একটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। আশা করছি আমার আজকের ব্লগটি ভালো লাগবে। সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। আজ এত সুন্দর রোদ উঠেছে। আমরিনকে সকালের খাবার খাইয়ে দিয়েছি, এখন আমার জন্যে নাস্তা তৈরি করছি। এটা হচ্ছে ফ্রোজেন রুটি ফ্রাই করে নিচ্ছি, আর রাতের মাংস তরকারি রান্না করা ছিল।
তুমি একটা নাও, আমি এমনি তরকারি খাইতাম নি। আমার একটা
নাস্তা করার পরে এখন আসলাম রুমে। কাল রাতে আমরিন একটা কাণ্ড ঘটিয়েছে। এই যে জুসটা দিয়েছিলাম ওকে খাওয়ার জন্যে, কিন্তু ও না খেয়ে এই সাইড দিয়ে রেখেছিল, আর সেটা পরে এই যে বালিশ তারপরে বেডের এক সাইড ভিজে গিয়েছে। এখন হচ্ছে এগুলা রোদ দিয়ে শুকাবো। এই বেড বালিশ রোদে শুকাচ্ছি আর মনে মনে হাসছিলাম যে বাংলাদেশের মতো এই বালিশ রোদে শুকাচ্ছি। বাংলাদেশে যখন ছিলাম শুধু আমি না, প্রায় অনেকেই দেখা যায় যে এই বালিশ বেড এগুলা কয়েকদিন পর পরই শুকান।
এভাবে তাক কিছুক্ষণ শুকিয়ে যাবে। যে বেডটা শুকিয়ে গেছে আধা ঘন্টা এভাবে রেখে দিয়েছিলাম, আমরিনকে গোসল করে আসলাম। এখন বেড কাভার লাগাবো।
সব কিছু রোদে দেওয়ার পরে একটু বাহির থেকে বাজার করে আসলাম, আর এই যে নতুন বেড কাভারও লাগিয়ে নিয়েছি। অনেকেই হয়তো মনে মনে ভাবতে পারো যে প্রত্যেক ভিডিওর মধ্যেই আমি টুকটাক কিছু বাজার দেখাই, প্রত্যেক দিন কিসের এত বাজার করি। আসলে এগুলো আমার রেগুলার এই প্রত্যেক দিনের ভিডিও না, দেখা যায় যে আজ যদি একটা ভিডিও করি তাহলে এক সপ্তাহ পরে আরও একটা ভিডিও, কিন্তু ধারাবাহিকভাবে একদিন পর পর দিই, সে কারণেই হয়তো অনেকের কাছে মনে হতে পারে যে প্রত্যেক দিন আমি বাজার করি। আসলে বিষয়টা এরকম না, অনেকগুলা ব্লগ একসাথে জমা হয়ে যায়, তারপরে যখন শেয়ার করি প্রত্যেক দিন একটা করে ভিডিও দেই, তাই হয়তো মনে হতে পারে যে এটা প্রত্যেক দিনেরই ভিডিও। বাহিরে যাবার আগে মেশিনে কাপড় ঢুকিয়ে দিয়েছিলাম ধোয়ার জন্যে, ধোয়া হয়ে গেছে, এখন এগুলো রোদে দিচ্ছি।
টমেটো, আলু।
গতকালকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে হাজব্যান্ডের বার্থডে উপলক্ষে এই কেক বানাবো, সেই কারণে অনেক কিছু কিনে এনেছি, তারপরে বাজার করব। কিন্তু কেকের জিনিসপত্র কিনতে গিয়ে অনেক লেট হয়ে গিয়েছিল, সব বন্ধ হয়ে গিয়েছে, তাই কাল আর মানে গতকাল আর বাজার করিনি। আজ হচ্ছে হাজব্যান্ডের জন্য গিফট কিনলাম, তারপরে এই মাছ মাংস এগুলো কিনে এনেছি, আর একটা বড় সাইজের দুধ কিনলাম, মিষ্টি বানাবো। এক বক্স পাখির ডিমও কিনে এনেছি, এটা আমি একটা পাকিস্তানি দোকান থেকে কিনেছি। এই প্রথম আমি পাখির ডিম কিনে আনলাম এবং হাজব্যান্ডের বার্থডে দিন রান্না করব। এর আগে কখনো পাখির ডিম খাইনি।
আমি তরমুজ আনলে অনেক ভালো হয়।
নিডো দুধের অনেক দাম, তেরো ইউরো। আমি কোয়েল পাখি এনেছি।
এখন হচ্ছে রান্না বসাবো, ফ্রিজ থেকে সব কিছু বের করে রাখলাম। এখানে হচ্ছে পেঁয়াজ আর এই যে মাছ মাংস ভিজিয়ে রেখেছি। এই মাছটা অনেক মজা খেতে, আর এটার মধ্যে একটু গন্ধ, তাই ফ্রাই করে নিচ্ছি। এটা হচ্ছে আমরিনের জন্য রান্না করছি, তারপরে আমরাও খাবো, সে কারণে বেশি করে আলু দিয়েছি। আমরিন আলু একটু বেশি পছন্দ করে। রান্না শেষ, মাংস, মাছ, এখানে হচ্ছে ভাত। রান্না শেষ করলাম, এখন হচ্ছে মিষ্টি বানাবো। মিষ্টি বানানোর আগে ভাবলাম যে চুলাটা পরিষ্কার করে নিই, এই যে তেল পরে ময়লা হয়ে গেছে।
আজকের মিষ্টিটা আমাদের জন্য না, আমার ফ্রেন্ডের জন্য বানাচ্ছি। কাল দুপুরে হচ্ছে ফ্রেন্ডের বাসায় দাওয়াতে যাব, তাই ওনাদের জন্যে মিষ্টি বানাচ্ছি। মিষ্টি কিন্তু একদিন আগেই বানাতে হয়, চিনির রসের মধ্যে ছয় থেকে সাত ঘন্টা রাখতে হয়, তা না হলে মিষ্টি খেতে ভালো লাগে না। তো আমি আগের দিন রাতেই করে রেখে দিলাম, কাল দুপুরে যখন ওনাদের বাসায় দাওয়াতে যাব তখন এটা সঙ্গে করে নিয়ে যাব। রান্না বান্না শেষ করলাম, তারপরে মিষ্টি আর আধা ঘন্টার মতো সময় লাগবে, এটা জাল হোক। এখন আমি ময়লা বাসন ধুবো, তারপরে কিচেনটাও পরিষ্কার করব। রান্না শেষ করে কিচেন পরিষ্কার না করলে যেন আমার ঘুমই আসে না। তাছাড়া কিচেন পরিষ্কার করে রাখলে সকালে উঠে দেখা যায় যে আলাদা রকমের একটা শান্তি লাগে, অথবা নাস্তা তৈরি করতে ভালো লাগে। কাল এই নতুন জগটা কিনে এনেছিলাম, এটা ধুয়ে পানি রাখবো, আজ থেকে এটাই ইউজ করব, আর আগেরটা ফেলে দিয়েছি।
এখানে হচ্ছে ক্যারামেল তৈরি করে দিচ্ছি কালারের জন্য।